সদ্য মুক্তি পেয়েছে বিবেক অগ্নিহোত্রীর বেঙ্গল ফাইলস সিনেমার ট্রেলার। অবশ্য রাজ্য সরকার যেভাবে সেটার প্রদর্শনে বাধা দিয়েছে তাতে করে ট্রেলার লঞ্চ তো অন্তত বলা যায় না। তো যাই হোক, এই ট্রেলার লঞ্চের পর থেকেই শুরু হয়ে গেছে অসভ্যতামি। আজ ধরে ধরে সেই প্রত্যেকটা নোংরামির মুখোশ খুলব, সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, madhyom ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো যেটা দিয়ে শুরু করেছিলাম, the Bengal ফাইলসের ট্রেলার লঞ্চ হয়েছে। সকলের নোংরামির মুখোশ ছিঁড়ে ফেলার আগে আসুন এই সিনেমাটার বিষয়ে একটু আলোচনা করে নেওয়া যাক। মানে কি মূল বিষয়বস্তু, কেন সমস্যা, কাদের সমস্যা, আজকে সেগুলো নিয়ে আলোচনা করব। তার আগে সিনেমার মধ্যে একটু ঢোকা যাক। vivek agnihotri ছবিটি তৈরি করেছেন ভারত ভাগের ঠিক আগের বছর যেভাবে কলকাতায় ভয়াবহ দাঙ্গা, যার নাম the great Calcutta killing হয়েছিল এবং তাতে হাজার হাজার হিন্দু প্রাণ হারিয়েছিলেন, তার উপর ভিত্তি করে। সেই দাঙ্গার ঝড় পরবর্তীতে আছড়ে পড়েছিল এখন বাংলাদেশের, তখন পূর্ববঙ্গের নোয়াখালীতে। সেই মর্মান্তিক কাহিনী নিয়েই এই গল্পটা। এই জোড়া দাঙ্গায় ক্ষতিগ্রস্ত হয়েছিলেন হিন্দুরা, প্রাণ গিয়েছিল কুড়ি হাজারেরও বেশি হিন্দু নারী, শিশু এবং পুরুষের। যে ইতিহাস আপনাকে কেউ কোনোদিন বলেনি, সেই হিন্দু গণহত্যার ইতিহাস সবার সামনে তুলে ধরার দায়িত্ব নিয়েছেন vivek agnihotri. গ্রেট ক্যালকাটা কিলিংয়ের প্রতিরোধের প্রধান নাম হলো গোপাল পাঁঠা। হিন্দুদের প্রাণ ও সম্পত্তি রক্ষা করতে যদি তিনি সেদিন হাতে অস্ত্র তুলে না নিতেন, তাহলে কলকাতা হয়তো হিন্দু শূন্য হয়ে যেত। তা ট্রেলারটা সবাই দেখেছে, আমিও দেখেছি। এই ট্রেলার দেখে যতটুকু বোঝা যাচ্ছে, সিনেমার একটা বড় অংশ জুড়ে রয়েছেন গোপাল পাঁঠা বা গোপাল মুখোপাধ্যায়, এবং তার ভূমিকাটাকে বেশ জোরালোভাবে ফুটিয়ে তোলা হয়েছে। ট্রেলার সামনে আসতেই একদিকে মুসলিম তোষণকারী তৃণমূল সরকার আর অপরদিকে বাম ইকোসিস্টেম, একেবারে থরহরি কম্প। আর তারপরেই শুরু হয়ে গেছে নোংরামি। অবশ্য পর বলা ভুল, তার আগে থেকেই নোংরামিটা শুরু হয়েছে। প্রথমে এই ট্রেলারটি সিনেমা হলে লঞ্চ করার পরিকল্পনা হয়। হুমকি দিয়ে হল কর্তৃপক্ষকে পিছিয়ে আসতে বাধ্য করে তৃণমূল। তারপর অগত্যা vivek agnihotri একটা হোটেলের ব্যবস্থা করেন, যেখানে তিনি ঠিক করেন এই ট্রেলারটা রিলিজ করবেন। সেখানে ট্রেলার রিলিজ করার আগে পুলিশের বাধা, অভিযোগ কেটে দেওয়া হয় বিদ্যুতের তার। দেখুন সেই হোটেলের গোলমালের চিত্র। vivek agnihotri বলছেন যে তার ল্যাপটপটাও নাকি কেড়ে নেওয়া হয়েছিল।
কেন বাধা দেওয়া হলো? পুলিশের বক্তব্য, উচ্চতর কর্তৃপক্ষের নিষেধাজ্ঞা আছে। আচ্ছা, কার নির্দেশে পুলিশের এই বাড়াবাড়ি বলুন তো? ফিরহাদ হাকিম নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? মানে যে ফিল্মকে সেন্সর বোর্ড ছাড়পত্র দিয়েছে তাকে গায়ের জোরে আটকানো যায় কি? সব জায়গায় দাদাগিরি খাটানো যায় তো? আরও বিশেষভাবে বলতে গেলে এই বাংলা নাকি শিল্প, শিক্ষা, সংস্কৃতির পীঠস্থান। এই বাংলা থেকেই মৃণাল সেন, সত্যজিৎ রায়ের মতন একের পর এক বড় বড় পরিচালক এসছেন। সেই সত্যজিৎ রায়ের শহরে কিনা আটকে গেল একটা ফিল্মের ট্রেলার। এর থেকে লজ্জার আর কিছু হয়? এরপর আসুন একটা মজার বোকা বোকা ভিডিও দেখাই, যেখানে বাংলার পোড় খাওয়া তুখোর অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায় দাবি করছেন তিনি নাকি জানতেনই না সিনেমাটা বাংলাকে নিয়ে, ছবির নাম নাকি আগে ছিল দিল্লি ফাইলস। আচ্ছা, এত বড় জলজান্ত মিথ্যা শুনলে তো এলাকার ঘোড়ারাও হাসবে।
যতক্ষণ শুটিং হয়েছে ছবির নাম ছিল দিল্লি ফাইলস। সেটা শুটিং টুটিং হওয়ার পরে দেখলাম নাম বদলে গেল বেঙ্গল ফাইলস। সে তো আমার হাতে নয়।
সিনেমার গল্প যে বাংলার প্রেক্ষাপটে নির্মিত তিনি সেটা বুঝতে পারেননি, তিনি বাংলা পড়তে পারেন না। গোপাল পাঁঠা কি দিল্লির লোক, তিনি জানতেন না? কই একবারও তো বুক ঠুকে বলতে পারলেন না আমি শিল্পী মানুষ, যে কাজ ভালো লাগবে আমি করব, আমি করেছি। কিসের এত ভয় আপনাদের শাশ্বত বাবু, যে এভাবে মিথ্যে বলতে হচ্ছে, লোকজনের ট্রোলের শিকার হতে হচ্ছে, নিজের সম্মানটা নষ্ট করতে হচ্ছে? আজ বলেছি না ধরে ধরে সবার নোংরামি ফাঁস করব। চলুন এরপর সৌরভের দিকে একটু দেখা যাক। ট্রেলার লঞ্চে বোঝা যাচ্ছে সৌরভ গোপাল পাঁঠার চরিত্রে অভিনয় করছে। তিন সাড়ে তিন মিনিট একটা ট্রেলার, আর তাতেই বেশ দুর্দান্ত অভিনয় করেছেন সৌরভ। মানে বোঝাই যাচ্ছে পুরো সিনেমা জুড়ে তিনি দাপটের সঙ্গে অভিনয় করেছেন। কিন্তু হলে কি হবে, তারও তো প্রাণে ভয় আছে। তাই সৌরভ কখনো গোপাল পাঁঠাকে হিটলার, কখনো মীরজাফরের সঙ্গে তুলনা করছেন। দেখুন সেই ভিডিও,
আমি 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 সত্যি কথা বলছি, আমি যে চরিত্রটা আমায় দেওয়া হয়েছে আমি সেইটুকু ছাড়া সত্যি কিছু জানি না, কেন সেইভাবেই কাজ হয়। তুমি বেঙ্গল ফাইলসের কথা বলছো, তো গোপাল পাঁঠা এক্সিস্টেড, তো সেক্ষেত্রে আমার একটাই বক্তব্য, আমি যদি হিটলারের চরিত্র কোনোদিন পাই, আমি যে নাৎসি সমর্থক হব না সেটা তো মানে আমি বোঝাতে পারছি, আমি আমি কি নাৎসি সমর্থক হয়ে যাবো হঠাৎ করে? তা তো নয়। এটা একটু একেবারেই অভিনয়ের জায়গা থেকে করা, ওরকম একটা স্ট্রং চরিত্র আমায় দেওয়া হয়েছে এবং বম্বের মতো একটা ইন্ডাস্ট্রিতে আমি তো নগণ্য খুবই, তো সেই জন্য লুফে নিয়েছি চরিত্রটা। আশা করবো মানুষজন ভালো বলবেন।
দেখুন সেই ভিডিও কিরকম অবলীলায় সে বলে দিল চরিত্রটার বিষয়ে সে বিশেষ কিছু জানে না, যেটা স্ক্রিপ্ট পেয়েছে সেটুকুই করেছে। ভাবুন তৃণমূলের কি ক্ষমতা, কি পাওয়ার। গোপাল মুখোপাধ্যায়কে মীরজাফরের আসনে বসিয়ে দিতে পারে। দুধেল গাইদের ভোট ব্যাংকের জোরটা কত ভাবুন তো।
আর সব থেকে বড় লজ্জার কাজটি করেছেন স্বয়ং গোপাল পাঁঠার নাতি শান্তনু মুখোপাধ্যায়। তিনি বলছেন গোপাল বাবুকে নাকি কসাই হিসেবে দেখানো হয়েছে, তাই তিনি মানহানির মামলা করে আদালতে গেছেন। যতদূর ইতিহাসে পড়েছি বা বইপত্র ঘেঁটেছি, গোপালবাবুর একটা মাংসের দোকান ছিল। সম্ভবত দোকানটা এখনও রয়েছে কলেজ স্ট্রিট পাড়ায়, কলকাতার কলেজ স্ট্রিটের কোনো আশেপাশে। তথ্যগতভাবে এটা ভুল নয়। এবারে হিন্দিতে একটা শব্দকে কিভাবে রিপ্রেজেন্ট করা হবে সেটা তো আমার আপনার হাতে নেই। আর এটাও সত্যি, যদি কারোর চরিত্রের উপরে সিনেমা নির্ধারণ করতে হয় বা সিনেমা তৈরি করতে হয়, সেক্ষেত্রে তার পরিবারের অনুমতি নিতে হয়। তাই অনুমতি না নিয়ে ছবিটি বানানোর মতো কাঁচা কাজ কি করবেন বিবেক, জানা নেই। আর আছে কিছু বাম তথাকথিত লিবারাল, এরাও রাস্তায় নেমে পড়েছে। বিশ্বপাকা ঋদ্ধি সেন আছে না, সব কথাতেই যারা একটা করে কমেন্ট দেওয়া চাই, সেই ঋদ্ধি সেন বলছেন ইতিহাস নাকি বিকৃত করা হয়েছে এই সিনেমায়। প্রথম কথা, সিনেমাটা এখনো রিলিজ করেনি, তিনি সিনেমাটা দেখেননি, আর তিনি ইতিহাস তো পড়েননি, মানে এই যে হিন্দু হত্যার ইতিহাস তিনি এক কলমও পড়েননি, অথচ সব বিষয়ে বিজ্ঞদের মতো মতামত দেওয়া চাই। আরও মজার বিষয়, এই যে বাম লিবারেলরা যারা চাইছে এই ছবির মুক্তি হোক না হোক এই রাজ্যে, সেরকমই এক বাম লিবারেলের ছবি অনিক দত্তের ভবিষ্যতের ভূত, সিনেমাটার নাম আপনাদের মনে আছে কিনা জানি না, একটা ছিল ভূতের ভবিষ্যৎ, তার সিকুয়েল ছিল ভবিষ্যতের ভূত। সেই সিনেমার মুক্তিও কিন্তু আটকে দিয়েছিল এই তৃণমূল সরকার। তখন তৃণমূলের সায়নী ঘোষ ছিলেন বামপন্থী, তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমে সেদিন প্রতিবাদ করেছিলেন। সেই ভিডিওটা দেখাবো আপনাদের, দেখুন তো চিনতে পারছেন কিনা এই সায়নী দেবীকে।
কে কি করছে আমরা বুঝতে পারছি না, সবাই বলছে ধোঁয়াশা, আসলে হয়তো ধোঁয়াশা নয়, আমরা প্রত্যেকে বুঝতে পারছি। একটু আগে চান্দ্রেয়ীও বললো যে অনিকদাকে বলা হয়েছিল যে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে উনি এমন কোন একটা বক্তব্য রেখেছিলেন যেটার হয়তো এটা একটা আফটার ইফেক্ট হতে পারে। কি বলেছিলেন? বলেছিলেন প্রথমবার দেখেছি যে একটা একটা ফিল্ম ফেস্টিভ্যালে কোনো ছবির পোস্টার নেই, শুধু মুখ্যমন্ত্রীর পোস্টার। খুব ভুল তো কিছু বলেছে? কিছু বলেছে? বলেনি তো। এটা তো দেখছে সবাই, গায়ে লাগছে প্রত্যেকে, সবাই চুপ করে আছে, because we are very spineless. কোন সভ্য দেশে এটা হয় না। আজকে মুখ্যমন্ত্রীকে যখন ডিরেক্টলি প্রশ্ন করা হচ্ছে যে এই বিষয়ে কিছু বলুন, উনি কথার মাঝখানে কেটে বলছেন যে this is not my subject. This is not your subject? Really? This is not your subject? তাহলে এই যে প্রোগ্রাম করছেন, অ্যাওয়ার্ড দিচ্ছেন, যে আর্টিস্টরা টাকা পায় তাদেরকে এক লক্ষ টাকা করে দিচ্ছেন, এটা কি মানে? কি মানে এটার? প্রত্যেককে দিয়ে হাঁটাচ্ছেন র্যালিতে, শুটিং বন্ধ হয়ে যাচ্ছে আজকে। তাহলে সেইগুলো যদি আপনার সাবজেক্ট না হয় তাহলে এটা আপনার সাবজেক্ট নয়, আর সেটা যদি আপনার সাবজেক্ট হয় তাহলে এটাও আপনার সাবজেক্ট। অ্যাবসলিউটলি। এবং আজকে আমরা এখানে সবাই জড়ো হয়েছি, আজকে ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার্স প্রচুর চোর জোচ্চোর চারিদিকে ভরে গেছে, এবং যারা একটুখানি ভালোভাবে ভদ্রভাবে শিক্ষিত লোকজন কাজ করতে চাইছে তাদেরকে যদি এরকম ভাবে দমন করা হয়, the future is very unsafe. আজকে অভিনেতা অভিনেত্রী কলাকুশলীরা শুটিং ছেড়ে দিয়ে ধর্নায় দাঁড়িয়েছে। এর থেকে লজ্জার বোধহয় একটা ইন্ডাস্ট্রির কাছে আর কোনো কিছু হতে পারে না।
মজা না? ক্ষমতা, অর্থ, প্রতিপত্তি, দামি বাড়ি, গাড়ি, যার জন্য শাসক দলকে খুশি রাখতে শাশ্বতর মতো অভিনেতাকেও মিথ্যার আশ্রয় নিতে হয়। গোপাল মুখোপাধ্যায় হয়ে যান হিটলার কিংবা মীরজাফর। কিন্তু একটা বিষয় আমাদের মাথায় ঢুকছে না, মানে আমার তো অন্তত মাথায় ঢুকছে না, ঘটনাটা বর্তমান সময়ের প্রেক্ষাপটে তৈরি নয়। যদি মুর্শিদাবাদ ফাইলস হতো আমি বুঝতাম শাসকের সমস্যা আছে, যেখানে তৃণমূলের গাফিলতি দেখানো হচ্ছে বা দুধেল গাইদের সমীকরণ দেখানো হচ্ছে। ঘটনাটা আশি বছর আগের ঘটনা, মিথ্যেও নয়। আপনি গুগল করলেই একাধিক তথ্য এই সংক্রান্ত পেয়ে যাবেন, বিভিন্ন পেপার কাটিং, বইতে লেখালেখি আছে। তাহলে এই ছবি মুক্তি পেলে শাসক দলের কিসের ভয়? মুসলিম ভোট ব্যাংকে ধস নামার ভয়, নাকি হাতে গোনা যে কটা হিন্দু ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের দল পেত সেগুলো আর পাবে না বলে আশঙ্কা করছেন তৃণমূল নেত্রী? কি মনে হয় আপনাদের? প্রশ্ন রাখলাম আপনাদের কাছে, জানান আমাদের কমেন্ট করে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।